হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। এই শীতের একটা আমেজে ফুলকপির একটা অন্যরকম রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই সময় কিন্তু ফুলকপি আমাদের সবার ঘরে থাকে, কিন্তু এই রেসিপিটা একটু কিন্তু অন্যরকম, সহজে চটজলদি সাধারণ দেখতে কিন্তু খেতে অসাধারণ। তাই রিকোয়েস্ট থাকলো রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করার, আর ভিডিওটা পুরো দেখো, তাহলে বুঝতে পারবে যে কত সিম্পল কিন্তু ইয়াম্মি একটা রেসিপি। তো চলো দেখো, এখানে আমি আর কথা না বাড়িয়ে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো প্রথমেই আমি ফুলকপিগুলোকে কাট করে নিয়েছি, নিয়ে এইভাবে দেখো একটুখানি বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জল বসিয়ে একটুখানি কিন্তু ফুলকপিগুলোকে পুরো সিদ্ধ করব না, জাস্ট একটা বয়েল আসার পরেই কিন্তু ফুলকপিগুলোকে নামিয়ে নেব। তো আমি জলটা থেকে ফুলকপিগুলোকে আলাদা করে নিয়েছি, দিয়ে কড়ায় তেল দিয়ে ফুলকপিগুলোতে কিন্তু হলুদ লঙ্কার গুঁড়ো দেব না, শুধু নুন দিয়ে একটুখানি ফ্রাই করে নেব। ওভার কুক করার কোনো দরকার নেই, একটু একটা হালকা ব্রাউন কালার ওপর দিয়ে হয়ে গেলেই চলে এলেই আমরা ফুলকপিগুলোকে নামিয়ে নেব। তো দেখো ফুলকপিগুলো আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার ফুলকপিগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। ফুলকপিগুলোকে আমি তুলে নিয়েছি। এবার এইখানে আমি কিন্তু একটা পেস্ট রেডি করব। পেস্টটা হচ্ছে এখানে একদম এখন আমাদের সহজেই পাওয়া যায়, সেটা হচ্ছে ধনে পাতা, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু ঝাল পছন্দ করি তাই আমি এখানে ছটা মতো কাঁচা লঙ্কা দিয়েছি, রসুন আর আদা। এটার একটা ফাইন পেস্ট আমি করে নিয়েছি। অল্প যখন পেস্টটা করবে অল্প একটুখানি জলের ছিটা দিয়ে নেবে। ওই কড়ার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তো দেখো তেল দিয়ে আর একটা কথা, নুন আর যে ঝালটা সেটা কিন্তু তোমরা অবশ্যই বুঝে দেবে। তেল দিয়ে এখানে আমি দেব পেঁয়াজ কুচো। এখানে কিন্তু পেঁয়াজ বাটা ইউজ করব না, এখানে কিন্তু আমরা পেঁয়াজ কুচোই দেব। তো এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি এখানে বলে রাখি, আমি কিন্তু এটা করার জন্য এখানে বেশ বড় মাপের দুটো পেঁয়াজ কুচিয়েছি। তো পেঁয়াজটাকে দিয়ে একটু নুন দিয়ে আমরা এটাকে একটু ফ্রাই করে নেব। এটা একদম দেখবে সিম্পল, একদম দেখতেই পাচ্ছ যে কম কম উপকরণ দিয়ে কিন্তু কত সুন্দর এটা হয়। এই আমেজে, একটা শীতের আমেজে গরম ভাতের সাথে যদি এরকম থাকে ফুলকপির একটা রেসিপি, তো বেশ জমে যাবে। সব থেকে হচ্ছে এটা রাত্রিরে তোমরা যদি মনে করো রুটি পরোটা বা সকালে লুচির সাথে ট্রাই করবে, সেটাও কিন্তু করতে পারো, অসাধারণ লাগে। সিম্পল, দেখতেও হয়তো খুব একটা মানে অন্যান্য যেমন হয় ধরো তেল লাল সেরকম না, কিন্তু অসাধারণ খেতে লাগবে। সেই জন্য রিকোয়েস্ট থাকলো একবার ট্রাই করার। তো পেঁয়াজটাতে আমি নুন দিয়ে দিয়েছি যাতে নরম হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ আমি কতগুলো কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, এখানে কড়াইশুঁটিগুলো কিন্তু দিয়ে দেবো। যেমন করে করছি সেইভাবে ট্রাই করো, অবশ্যই দারুণ হয় রেসিপিটা। তো ওপরে আমি আরেকটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটাকে আবার একটুখানি ফ্রাই করে নেবো। নেওয়া হয়ে গেলে এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এটা দেখো নেড়েচেড়ে নিয়ে এবার যে পেস্টটা করেছিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতার, সেই পেস্টটা এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকেও কিন্তু কষিয়ে নেব। এটাকে চলো এবার ভালো করে কষিয়ে নিই। দেখো এটা কষানো হয়ে গেলে এবার আমরা যে ফুলকপিটা ভেজে রেখেছিলাম সেই ফুলকপিটা দিয়েও কিন্তু এটা কষিয়ে নেব। এখনও কিন্তু রেসিপিটা হয়ে যায়নি, তোমরা ভেবো না যে ফুলকপিটা কষানো হয়ে গেল, আর একটু কিন্তু বাকি আছে। তো দেখো এখানে কিন্তু ফুলকপিটা দিয়ে আমরা এটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে দেখো অ্যাড করছি একটু আমচুর পাউডার। তো আমচুর পাউডার যদি না থাকে তোমরা কিন্তু এখানে চাট মশলা দিতে পারো। আমচুর পাউডার থাকলে ভালো হয়, না হলে চাট মশলা দিলেও কোনো ক্ষতি নেই। তো দেখো এখানে আমচুর পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার মশলাটাকে কিন্তু ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি। দেখবে যখন এটাকে কষাবে আমচুর পাউডার দিয়ে খুব সুন্দর একটা স্মেল আসবে। দেখতেই পাচ্ছ মশলা থেকে থেকে কিন্তু কষানো থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকে দিয়ে ভালো করে এই মশলাটার সাথে কিন্তু মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একদম পুরো এটার সাথে কিন্তু মিশে যাবে। এবার এখানে আমরা অ্যাড করব হচ্ছে একটু সোয়া সস। একটুখানি বলি, এখানে কিন্তু আমরা সোয়া সসই অ্যাড করব। এখানে কিন্তু আর কোনো chilli sauce, tomato sauce add করব না, শুধুমাত্র এখানে কিন্তু সোয়া সসই অ্যাড করব। তো চলো দেখো এখানে একটুখানি সোয়া সস আমরা দিয়ে নিচ্ছি। দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে অ্যাড করব একটুখানি গরম জল। এটা কিন্তু অল্প একটু কাই কাই থাকবে, খুব বেশি কিন্তু ঝোলের মতো থাকবে না, একটু গ্রেভি গ্রেভি থাকবে। তো সেই জন্য খুব বেশি জল দেব না, অল্প একটুখানি এখানে গরম জল দিয়ে নেব। তো আমি একটু গরম জল এখানে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ফোটাবো। এখনও কিন্তু আমাদের এটা হয়নি, আর একটুখানি বাকি আছে, তো দেখতে থাকো। তো দেখো এটা ফুটে ওঠা অবধি আমরা কিন্তু একটু ওয়েট করব। দেখতেই পাচ্ছ আমি খুব বেশি কিন্তু জল দিইনি।
কালারটাও দেখতে পাচ্ছ যে কি সুন্দর এসছে। এখন তো সবে জল দিয়েছি, তো দেখো ফোটা শুরু হয়ে গেছে। তো এটা খুব চটজলদি হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না, কেননা ফুলকপিটা যেহেতু আমরা হালকা একটুখানি ভাপিয়ে নিয়ে ফ্রাই করে নিচ্ছি, আর ফুলকপি হতে এখানে যেহেতু আলু দেওয়া নেই, খুব একটা সময় লাগে না, খুব চটজলদি কিন্তু এটা হয়ে যায়। তো দেখো এটা প্রায় হয়ে এসছে। এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, আর ওপরে দিয়ে দেবো একটুখানি নুন। এটাকে কিন্তু আমরা এরকম রাখবো না, এটাকে আমরা ঘেটে নেব। তো দেখো এটা খানিকক্ষণ রাখবো আমরা এরকম ডিমটা দিয়ে, কিন্তু সাথে সাথে ঘাটিনি, একটুখানি রেখেছি। রেখে ওপরে একটু নুন ছিটিয়ে দিয়ে এবার ডিমটাকে কিন্তু আমরা এর মধ্যে ঘেটে নেব। তো এবার কিন্তু বলতে পারো প্রায় এটা হয়ে গেছে। একটুখানি ফুটিয়ে আমি এবার এটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই জানিও কীরকম লাগলো। Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কীরকম লাগলো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশান পৌঁছে।